আজ আপনাদের আমাদের দেশের বাড়ির সম্পর্কে কিছু অজানা গল্প বলবো, যা আমি নিজেও এতদিন জানতাম না। আমার বিয়ে হয়েছে বেশ কয়েক বছর হলো, কিন্তু যে জায়গাগুলো দেখছেন আমার কখনো সেখানে যাওয়া হয়নি। যখন দেশের বাড়ির ছাদে উঠতাম, দূর থেকে জায়গাগুলো দেখতাম, তখন বাড়ির সবার কাছে শুনতাম যে এই যে দূরে জায়গাগুলো দেখছো এগুলো সব আমাদের, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি। তো এবছর শীতে জানুয়ারিতে আর কি যখন দেশের বাড়ি গেলাম, তখন আমার হাজবেন্ড বললেন যে চলো তোমাকে পেছনের জায়গাগুলো দেখিয়ে আনি। তো আমি তখন বললাম ঠিক আছে চলো। এই যে মাঝখানের রাস্তা দেখছেন, আর দুপাশে যত দূর চোখ যায় পুরোটাই আমাদের বাড়ির জায়গা। এখন রক্ষণাবেক্ষণের অভাবে অনেকটাই অভাব রয়েছে রক্ষণাবেক্ষণের, কারণ সবাই তো কলকাতায় থাকে, গ্রামের বাড়িতে তো সে কেউ আর থাকে না। একজন থাকেন অনেক ছোটবেলার থেকে সে ওখানে আছেন, সেই দেখাশোনা করেন। এই যে দেখুন বাঁ পাশে একটা পুকুর, ডান পাশে পুকুর, অনেক গাছপালা। এই যে পুকুরগুলো দেখুন, এগুলো সবই আমাদের বাড়ির। আর মাঝখান দিয়ে যে রাস্তাটা দেখছেন সেটা আমাদের বাড়ির থেকে গ্রামের লোকের সুবিধার্থে করে দেওয়া হয়েছে। এক গ্রাম থেকে আরেক গ্রামে যাওয়ার জন্য লোকেদের অনেক দূর থেকে ঘুরতে হতো, ঘুরে যেতে হতো। তাই আমাদের নিজেদের জমি থেকে এই রাস্তাটা গ্রামের লোকের সুবিধার্থে করে দেওয়া হয়েছে। এপাশে আসা হয় না, তাই দেখুন পাশে কত আনারস গাছ রয়েছে। আর দূরে দেখতে পাচ্ছেন একটা সবেদা গাছ, বিভিন্ন রকম গাছ রয়েছে। ওই সবেদা গাছের সবেদাগুলো আর খাওয়া হয় না, কারণ পুরোটাই পুকুরের ওপর থাকায় সবেদাগুলো জলেই পড়ে যায়। এই যে দেখুন এখানেও কত রকমের গাছ। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।